মেজর ডালিম বলছি। অদ্য সকাল হতে খন্দকার মুশতাক আহমদের বলিষ্ঠ নেতৃত্বে সামরিক বাহিনী ক্ষমতা দখল করিয়াছে। শেখ মুজিব ও তার খুনি দুর্নীতিবাজ সরকারকে উৎখাত করা হইয়াছে। এখন হতে সারা দেশে সামরিক আইন জারি করা হলো।
মেজর ডালিম, যার প্রকৃত নাম শরীফুল হক ডালিম, জন্মগ্রহণ করেছেন উনিশশো ছেচল্লিশ সালে। মুক্তিযুদ্ধে অসামান্য অবদানের জন্য বীর উত্তম খেতাব পেয়েছিলেন তিনি। কিন্তু যার নেতৃত্বে তিনি যুদ্ধ করেছিলেন তাকে সপরিবারে হত্যা করার কারণে সবকিছুই তিনি হারিয়েছেন। মেজর ডালিম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যার পর নিজেই বাংলাদেশ বেতারে সেই হত্যার ঘোষণা দেন।
বলিষ্ঠ নেতৃত্বে সামরিক বাহিনী ক্ষমতা দখল করিয়াছে। শেখ মুজিব ও তার খুনি দুর্নীতিবাজ সরকারকে উৎখাত করা হইয়াছে। এখন হতে সারা দেশে সামরিক আইন জারি করা হলো।
কথিত আছে তার স্ত্রীকে নাকি Sheikh kamal তুলে নিয়ে গিয়েছিলেন। সেই ঘটনা কতটুকু সত্য সেটাও আজ আলোচনা করব। মেজর ডালিমের কর্মজীবন শুরু হয় উনিশশো চৌষট্টি সালে পাকিস্তানে বিমান বাহিনীতে যোগদানের মাধ্যমে। পরবর্তীতে উনিশশো পঁয়ষট্টি সালে যুদ্ধ শুরু হলে যখন পাক হানাদার বাহিনী তৈরি হয় তখন তিনি বিমান বাহিনী ছেড়ে পাকিস্তানি পাক হানাদার বাহিনীতে যোগদান করেন। সেনাবাহিনীতে তিনি উনিশশো একাত্তর সালের এপ্রিল মাস পর্যন্ত কর্মরত ছিলেন। মহান মুক্তিযুদ্ধ শুরু হলে তিনি পাকিস্তানি সেনাবাহিনী থেকে পালিয়ে বাংলাদেশে মুক্তিযুদ্ধে যোগদান করেন। মুক্তিযুদ্ধে তার অসামান্য সাহস এবং পারদর্শিতার কারণে তিনি বীর উত্তম খেতাবে পরিদর্শিত হয়। এরপর উনিশশো পঁচাত্তর সালে তিনি বাংলাদেশের সবথেকে নৃশংসতম এবং জঘন্যতম হত্যাকাণ্ডে লিপ্ত ছিলেন। কিন্তু এই হত্যাকাণ্ড চালানোর পরেও তিনি বাংলাদেশের সরকারি পর্যায়ে বিভিন্নভাবে বিলাসবহুল জীবনযাপন করেছিলেন। কেন পনেরোই আগস্ট তারা এই নৃশংস হত্যাকাণ্ড চালায় তার জন্য কিছু যুক্তিও রয়েছে। পনেরোই আগস্ট ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় অনুষ্ঠান, তাই পুলিশ এবং আইন শৃঙ্খলা বাহিনী সেখানেই তৎপর থাকবে। তাছাড়া পনেরোই আগস্ট ভারতের ইন্ডিপেন্ডেন্স ডে, সুতরাং ভারতের সবাইও ইন্ডিপেন্ডেন্স ডে উদযাপনে ব্যস্ত থাকবে। এইসব সমীকরণ মিলিয়ে হামলার জন্য পনেরোই আগস্ট বেছে নিয়েছিলেন তারা। বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যার পর মেজর ডালিমকে সেনাবাহিনীতে পুনরায় নিয়োগ দেওয়া হয়, এমনকি তাকে পদোন্নতি দেওয়া হয়। তবে তার এই বর্ণাঢ্য জীবনের অবসান হয় উনিশশো পঁচানব্বই সালে। উনিশশো পঁচানব্বই সালে তিনি চাকরি থেকে অবসর করেন এবং আওয়ামী লীগ সরকার গঠন করার আগেই তিনি দেশ ছেড়ে পালিয়ে যান। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করার পরও মেজর ডালিমের কোনো বিচার হয়নি, বরং তাকে পদোন্নতি করা হয়েছিল এবং এই হত্যাকাণ্ডের যেন কোনো বিচার না হয় সেজন্য আইন জারি করা হয়। এই কারণে পঁচাত্তরের পরে সরকার যথেষ্ট সমালোচনার শিকার হয়।
এখনও মেজর ডালিমের সঠিক অবস্থান সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায়নি। ধারণা করা হয় সে ইউরোপের কোথাও নাম পরিচয় গোপন করে বসবাস করছে। আমাদের দেশে একটা কথা কথিত আছে বা প্রচলিত আছে যে Sheikh kamal বঙ্গবন্ধু পুত্র নাকি ডা মেজর ডালিমের স্ত্রীকে লাঞ্ছিত করেছিল। এ কথাও কথিত আছে যে মেজর ডালিম বঙ্গবন্ধুর কাছে নালিশ করেও এর কোনো বিচার পাননি, কিন্তু এই তথ্যের কোনো নির্ভরযোগ্য সূত্র পাওয়া যায়নি। মেজর ডালিম যখন ক্ষমতায় ছিলেন তখন তিনি বিভিন্ন যুক্তি দিলেও তিনি কখনো তার স্ত্রীকে লাঞ্ছিত করার বিষয়টি তুলে ধরেননি। এমনকি তার বইতেও এ ধরনের কোনো তথ্য পাওয়া যায়নি। আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন। ধন্যবাদ। বিনোদন চব্বিশ ঘন্টা।